হ্যালো বন্ধুরা, আমি আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা শর্ট ভিডিও হবে, দেখতে থাকো। আজকে একটা জিনিস অর্ডার করেছি আমি ফ্লিপকার্টে, সেই জিনিসটা আমি আনবক্স করব। দেখো, এটা দেখতে পাচ্ছ Abros কোম্পানির একটা shoe. দেখো, খোলা যাক তোমাদের সামনে। বক্সের ভিতরে একটা ব্যাগ দিয়েছে প্রথমে অ্যাব্রসের, দেখতে পাচ্ছ। এবার জুতোটা দেখানো যাক, জুতোর কোয়ালিটিটা দেখো একবার। এটা কিন্তু running shoe. আর মেইন হচ্ছে জুতোর এমআরপিটা দেখাবো বক্সের, 1899 টাকা। দেখো, দেখতে পাচ্ছ 1899 টাকা এমআরপি আছে, কিন্তু এটা অফারে কিনেছি ফ্লিপকার্ট থেকে, তোমার 642 টাকা নিয়েছে। এরকম অফার পেতে হলে আমার চ্যানেলে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের, অসুবিধা নেই। এটা কিন্তু Abros 2.0, এটা কিন্তু Abros কোম্পানির, এটা Abros 2.0, তোমরা অনলাইনে দেখতে পারো। দেখো, এখনও কিন্তু এর দাম 1800-1900 টাকাই দেখাবে। দেখো, ফ্লিপকার্ট, তারপরে অ্যামাজন, যে কোনো জায়গা থেকে দেখতে পারো তোমরা Abros 2.0। দেখো, সার্চ করলে বুঝতে পারবে। আর যে কোনো শপে গিয়েও শুনতে পারবে, মানে বড় শপ ছাড়া এটা পাবে না। Abros কোম্পানির এই জুতো বড় শপ ছাড়া পাবে না, কারণ লোকাল কোনো দোকানে এত দামি shoe রাখবে না কেউ। এটা লাইন দেওয়া আছে রেড আর হচ্ছে নেভি ব্লুর মতন একটা কালার, আকাশি টাইপের। এটা কিন্তু একটা running shoe. এটা যত পাঞ্চ করবে জুতোটা তোমাকে ততটাই, মানে যতটাই প্রেশার দেবে ততটা আরও পাঞ্চ করবে এটা। আর এটা কিন্তু মেমোরি ফোম ভিতরে। আর কোয়ালিটিটা দেখো, এত সুন্দর কোয়ালিটি, উপরে মেশ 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 দেওয়া আছে। এরকম অফার কিন্তু ফ্লিপকার্টে খুব অল্প সময়ের জন্য থাকে। জুতোটা দেখো একবার, যে যে এই জুতোটা নিতে চাও আমাকে কমেন্ট করে জানাও, আমি লিঙ্ক দিয়ে দেবো। এরকম ভালো ভালো অফার পেতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো আর আমাকে কমেন্ট করে জানাও জুতোটা কেমন হলো।